বাংলাদেশের সর্ববৃহৎ চারতলা বিশিষ্ট যাত্রীবাহী লঞ্চ পারাবত বারো এর প্রথম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। মেসার্স রাবেয়া শিপিং কোম্পানি বিলাসবহুল এই লঞ্চটির দৈর্ঘ্য তিনশো দশ ফুট ও প্রস্থ বাউন্ন ফুট। প্রিয় ভিউয়ার্স, লঞ্চের আলোকসজ্জা সবার খুবই ভালো লাগবে। আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবার খুবই খুবই ভালো লাগবে। যারা এখনও বরিশালের লঞ্চ দেখেননি, ঢাকা এবং বরিশালের লঞ্চ দেখেননি, এই ভিডিওটা অনেক অনেক ভালো লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন লঞ্চের নিচতলার যে সামনের যে ডেকের অংশটি, কি দারুণ লাইটিং। এই সুন্দর লাইটিং, এই সুন্দর আলোকসজ্জা সবারই খুবই খুবই ভালো লাগবে। যারা এখনো সদরঘাটে আসেননি তারা এসে দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখাবো পারাবত বারো লঞ্চটির নিচতলার ডেকের অংশ। প্রিয় ভিউয়ার্স, ঢাকা থেকে বরিশাল অথবা বরিশাল থেকে ঢাকা যেসব যাত্রী আরোহণ করবে তারা অবশ্যই যার যতটুকু জায়গা প্রয়োজন সে ততটুকু জায়গায় বিছানা করে আরোহণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক যাত্রী এই লঞ্চটিতে, কেউ খাচ্ছেন, কেউ শুয়ে আছেন, কেউ গল্প করছেন, কেউ হাঁটাহাঁটি করছেন। দেখতে পাচ্ছেন কেউ কেনাকাটাও করছেন। এই লঞ্চটিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া মোকাবিলার ও নিরাপত্তার জন্য রয়েছে একাধিক স্তরের তলদেশ, রাডার, জিপিএস, ইকো সাউন্ডার, যোগাযোগের জন্য V H F radio, on screen navigation camera, water blast এবং সিসি ক্যামেরা। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের জন্য খেলনা কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খেলনা কিনে নিতে পারবেন এবং মেয়েদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। এবং নিচতলার যে ডেকের অংশ, সেই ডেকের অংশের শেষ অংশে খুব সুন্দর একটি দোকান আছে, যেই দোকানে চানাচুর, চিপস, জুস, বিস্কিট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়।
এবং তার পাশেই আছে কফি শপ। আপনারা এই পাশের যে কফি শপ আছে এখান থেকে আপনারা চা খেতে পারবেন এবং কফি খেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই লঞ্চে ব্যবহার করা হয়েছে জাপানের তৈরি পাঁচ হাজার অশ্বশক্তির মেরিন প্রপালশন ইঞ্জিন এবং ছয়টি স্ট্যান্ড বাই জেনারেটর। প্রিয় ভিউয়ার্স, লঞ্চের ডেকের একদম পিছনের অংশে রয়েছে সুন্দর একটি খাবার হোটেল। এখান থেকে আপনারা রাতের ডিনার সেরে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ইন্টেরিয়র। এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে আলুর ভর্তা, যা অসাধারণ টেস্টি। এবং আজকের খাবার তালিকায় কি কি রয়েছে সেটিও দেখে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো আজকের খাবারের তালিকায় কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন আস্ত ইলিশ মাছ, তারপরে আছে কোরাল মাছ, তারপরে আছে পোয়া মাছ, তারপরে আছে মুরগি এবং সবশেষে আছে ডাল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গেই থাকুন, আশা করি সবার ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব দুই তলার যে ডেকের অংশ সেটি। দেখতে পাচ্ছেন এখানেও দুই তলার যে ডেকের অংশটি রয়েছে সেখানেও যাত্রীরা কেউ শুয়ে আছেন, কেউ বসে আছেন, কেউ খাচ্ছেন, কেউ ঘোরাফেরা করছেন এবং কেউ কেনাকাটা করছেন। বাচ্চাদের জন্য চশমা এবং এখানে রয়েছে ব্রাশ, অসাধারণ সাজগোজ এবং ঘড়ি। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দুই তলায় চলে যাব, একদম সামনের অংশে। দুই তলার যে সামনের ডেকের অংশটি সেটাই দেখতে পাচ্ছেন। এখানে একটি সার্চ লাইট রয়েছে এবং রয়েছে নামাজের স্থান। দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ পড়তে পারবেন। সুন্দর একটি নামাজের জায়গা এবং লঞ্চটিতে আছে সম্পূর্ণ লঞ্চটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। প্রিয় ভিউয়ার্স, লঞ্চটিতে দুইশো বিরাশিটি কেবিন রয়েছে। এর মধ্যে ভিআইপি কেবিন সাতটি, ফ্যামিলি কেবিন দুটি, ডাবল কেবিন ছেষট্টিটি এবং সিঙ্গেল কেবিন রয়েছে একশো পাঁচটি।
চারতলা বিশিষ্ট এই লঞ্চে যাত্রীদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত cabin, first class, business class, fast food cafe, medicine corner. তবে বিজনেস ক্লাসে পাঁচ তারকা হোটেল মানের সার্ভিস। এছাড়া প্রতিটা কেবিনে থাকছে বিনোদনের জন্য এলইডি টিভি। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন। সবগুলো কেবিনই শীতাতপ নিয়ন্ত্রিত এবং যারা কেবিনে থাকবেন তাদের জন্য প্রত্যেকটা কেবিনের সামনে একটি করে চেয়ার রয়েছে নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এখন নিয়ে যাব বিজনেস ক্লাসে, যেটাকে বলা হয় ভিআইপি জোন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি ভিআইপি জোনে। ওয়াও, অসাধারণ! প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি বিজনেস ক্লাসের এখানেই শেষ করে দিব। আশা করি আগামী পর্বে বাকি অংশটুকু তুলে ধরব এবং আপনাদের সবাইকে আগামী পর্বে স্বাগত জানাচ্ছি। বিজনেস ক্লাসের কেবিন এবং আরও অনেক তথ্য নিয়ে আগামী পর্বে হাজির হয়ে যাব। আশা করি আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এবং আজকের আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।